আমার ভাই নাম
সিরাজউদ্দিন।
আমার ভাই নাম নাম কি আপনার? মাহমুদুর রহমান। সুন্দর নাম, কত সুন্দর। মাহমুদ, বাড়ি কোথায়?
তারেকের ভাই না, আমাকে স্বাস্থ্য ভাই।
মাহমুদের নামটা লেখ। আর কখনো যদি আসি, আইসা অনেক দূর থেকে আপনার কাছে আসছি, আপনি আমাদেরকে কি দাওয়াত গ্রহণ করবেন না? না করে দিবেন? আপনি কি আপনি কি আমরা মনে করি আপনি ইনভাইটেড, ঠিক আছে, আমরা ইনভাইট। আপনি মনে করেন যে ইনভাইটেড, আপনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এইটি মনে করেন। সুতরাং ইসলামী রাষ্ট্র চাই দেশে, এটা কি দরকার? এটা কি দরকার? তাহলে আমার আর আপনার দুজন একমাত্র একসাথে হয়ে যেতে হবে না? একসাথে হওয়ার জন্য আমি জামাত করি আর আপনি যদি অন্যায় করেন তাহলে কি হবে? এই জামাত আমার ভাই জামাত করে। লক্ষ্যে আপনার একটা ভোট দরকার। ওইটা আরাদাল আমানতা ইলা আহলিহা হাকামতুম বাইনান নাস।
আল্লাহু আকবার। মেম্বার সাহেব আল্লাহু আকবার, ভালোই আছেন।
ইসলামী রাষ্ট্র দেখা দরকার না? না দেখা দরকার? দরকার, সবার দরকার, সবার দরকার। হ্যাঁ, আমরা চাই যে এইবার জামাত আসুক। তো যেহেতু জামাত ইসলামের আমির জানছেন, ইসলামী রাষ্ট্র দরকার। ইসলামী কি দরকার? এই জন্য ভোট খালি ভোটের দরকার, আর কিছুই দরকার নেই। মোহাম্মদ ইসলামী রাষ্ট্রের দরকার হয়েছে, thank you. তো ইসলামী রাষ্ট্র তৈরি করার লক্ষ্যে শুধুমাত্র বাইনান নাস।
জামাত ইসলামের সিল মারবেন যাতে বাংলাদেশ সুন্দর করে নতুন একটা রাষ্ট্র গঠন হয়, ঠিক আছে ইনশাল্লাহ।
সতের দ্বারা যদি রাষ্ট্র পরিচালিত হয় অবশ্যই রাষ্ট্রের উন্নয়ন হবে এবং কোরআনের যে আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দিচ্ছে, ওইটি দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় এটার উপকৃত সবাই হবো এবং এটা প্রত্যেক মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেয়াল রাখেন আমাদের দিকে। যদি
আপনাদের আমাদের জামাত ইসলামের ভোট দেওয়া অতি জরুরি। আবার পাঁচ বছর দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জন্য আপনি আপনি আপনার পরিবারের সবাই
হ্যাঁ, ও তো আমরা এটা আমাকেও দাওয়াত দিতে।
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আমরা আসছিলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একজন মুসলিম হিসাবে ইসলামিক।
বাসার ভাই, বাসার ভাই আজান দিয়ে ফেলে কিন্তু আবার। জি আসসালামু আলাইকুম।
আর জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র
হ্যালো, হ্যাঁ বাজারে আছি, বাজারে আছি।
মানুষের কাছে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত এগারোই এপ্রিল থেকে শুরু করে পঁচিশে এপ্রিল পর্যন্ত গণসংযোগ চলছে। সুতরাং আমরা প্রত্যেকটা ভাইয়ের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে আমরা আমাদের জামাত ইসলামের নেতৃত্বে দাওয়াত নিয়ে যাচ্ছি, যাতে করে এদেশের মানুষ আগামী নির্বাচনের মাধ্যমে যাতে করে বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র যেন তৈরি হয়, সে উদ্দেশ্য লক্ষ্য রেখে, সে উদ্দেশ্য সামনে রেখে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। সুতরাং ইসলামী রাষ্ট্র যদি এদেশে তৈরি হয় তাহলে একটা ইনসাফ ভিত্তিক সমাজ তৈরি হবে। এই সমাজের মধ্যে অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জুলুম থাকবে না, অন্যায় বিচার থাকবে না, ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। সমাজের মধ্যে ঘুষ থাকবে না, মদ, জুয়া, জেনা, ব্যভিচার থেকে এদেশের মানুষ মুক্ত থাকবে। এদেশের মানুষ শান্তি শান্তিপূর্ণভাবে সুখ শৃঙ্খল জীবন যাপন করতে পারবে, তাদের কোনো ভয় থাকবে না। কোরআনের ছায়াতলে প্রত্যেকটা মানুষ আসতে পারবে, এদেশের মানুষ সুখে জীবন যাপন করতে পারবে। প্রিয় ভাইরা, আমরা যেন আগামী নির্বাচনের মাধ্যমে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটি সমাজ প্রতিষ্ঠিত করতে পারি, এজন্য এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ সহ, শ্রমিক সহ, রিক্সাওয়ালা সহ, যুবক সহ, ছাত্র সহ সকল ভাইদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।